আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন আমার ফ্রিজের অবস্থা। আজকে ফ্রিজ পরিষ্কার করব। এই যে দেখেন কত ময়লা জমে গেছে এখানে এর ভিতরে, এই যে আর এত বরফ জমছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখছেন কত বরফ। অনেকদিন ধরে পরিষ্কার করতে পারিনি, আজকে করব কালকে করব এভাবে করাই হয় না পরিষ্কার। এই দেখেন কি বরফ জমছে। আজকে ধরছি, একটু অসুস্থ আমি, জ্বর, তবুও ফ্রিজটা পরিষ্কার করতেই হবে। দেখতেছি অনেক বরফ জমে গেছে। এই যে দেখেন এত বরফ জমলে এখানে যে ড্রয়ারটা ছিল ওটা তো লাগতেছে না, এখানে এত বরফ জমে গেছে। তো এখানে সব জিনিসপাতি এগুলো আমি বের করে রাখছি, আমার যতগুলো ভিতরে ফ্রিজের ভিতরে ছিল দেখেন। আর এখানে আছে, এখানে কিছু আছে, আর এখানে আছে দুধ, এই যে দেখেন এখানে কিছু আছে। তারপরে এখানে মরিচ ছিল, তারপরে এখানে ডিম আছে, অনেক কিছু ছিল, সব বের করে ফেলছি। ড্রয়ারগুলো বাইরে, এখানে শুধু একটা ড্রয়ার রাখলাম। এই যে দেখেন এখানে দুধ পড়ছিল, দুধ পড়ে একেবারে গুঁড়া দুধ হয়ে গেছে। এখানে পানিটা পড়বে, এখানে বরফের পানিটা পড়বে, এখানে জমবে। আর এখানে একটা সালা বস্তা দিয়ে দিছি। তো আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করব, তো আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। এদিকে আমি ফ্যান দিছি, ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। এখন পাওয়ারটা কম করে দিতে হবে, এক পাওয়ারে দিলাম, পরিষ্কার করা হয়ে গেল। এই যে সব কিছু পরিষ্কার করে নিছি, বরফগুলো সব গলে গেছে। এদিক ড্রয়ারগুলো, এখানে আরেকটা, এটা এখন ঢুকাই দিব, এখানে এখানে ঢুকাই দিয়ে দিব, একটা দিয়ে দিলাম, আর দুইটা আছে। এই হচ্ছে ফাইনাল লুক।
এই যে আমি সব কিছু ঢুকাই ফেলছি এখানে। এই গেটটা লাগাই দেব। আর এখন এটা নিচেরটা এর মধ্যে সব এই যে এখানে দেখছেন সব ঢুকাই ফেলছি, লাইন দিয়ে দেওয়া হয়েছে এখানে।
খরচ নিয়ে আসছে।
কি আর ভাঙে দেখাবি না?
আর সব শাক নিয়ে আসছে রে, সব শাক। সব শাক আনলে বড়ের কথা মনে পড়ে। আর পাতাকপি, মাছ, আলু, লাফা শাক, সব শাক, এগুলা খরচ।
ধনিয়া।
এদিকে আমার ছাগল,
আর এদিকে আমার গরু।
এদিকে আমার গরু, এগুলো আমার সব গরু, আমার নিজের হাতে গড়া।
এখন কাপড়গুলা তুলে নিয়ে আসলাম। কাপড়গুলা দেরি করে গোসল করা হয়েছে, ভিজায় আছে দেখেন, মানে এখন এগুলো শুকানোর জন্য দিব। আজকে আমার ফ্রিজটা মানে খুলতেছি আর এত ভালো লাগতেছে, মানে অনেক সুন্দর, ভিতরটা এত পরিষ্কার লাগতেছে যা বলার বাইরে, খুব ভালো লাগতেছে। আমার মোবাইলের ক্যামেরা বেশি একটা ভালো না, এই জন্য বেশি ভালো লাগতেছে, মানে এখানে দেখাচ্ছে না। এমনিতে খালি চোখে দেখলে আসলে ফ্রিজটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই যে দেখেন অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। তো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।